চলো চলো লেবু পাড়ি।
যাও তাড়াতাড়ি যাও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় কি কি গাছ আছে সব দেখাবো। আজকে ওয়েদারটা কি যে সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, আর মেঘে খুবই ডাকছে, চারিদিকে খালি মেঘ আর মেঘ, মানে বৃষ্টি হবে একটু পরে এরকম অবস্থা। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। কি কি রান্না করছো? মুরগি। আমি তেল বেশি দিয়ে দিয়েছি, এটা আপু বলছে। আর এখানে হচ্ছে আমাদের বিড়ালের খাবার চড় হয়েছে, এখন ফুটতেছে।
একটু লেবু দিয়ে দাও। ওটা বিড়ালের খাবার আর এটা মানুষের খাবার।
এটা মানুষের খাবার আর এটা হচ্ছে বিড়ালের খাবার। আর এখন হচ্ছে লেবু দিব একটা সুন্দর করে ভিতরে।
আর এদিকে কি রান্না করে রেখেছি?
কি রান্না দেখি দেখাও। কখন পোলাও রান্না করলা?
এই যে পোলাও রান্না করেছি,
ওয়াও, খুবই সুন্দর হয়েছে পোলাও। পোলাও তো আমার পছন্দের।
আর দেখাবো না।
দেখেন টিঙ্কু কি চাটতেছে, এটা হচ্ছে মুরগির ওই মুরগি ছিলার ভিতরে, তো এটাকে ঢেলে দিলাম আর ওটাকে চাটতে লেগেছে। এই টিঙ্কু টিং টিং আর কালা।
লিমা, এখন একটু লেবু দিতে হবে, তাহলে ভালো হবে।
হ্যাঁ লেবু দিচ্ছি। তো চলেন এখন আমরা লেবু পাড়ি আসছি। চলো চলো লেবু পাড়ি।
যাও তাড়াতাড়ি যাও।
তো গাইস এখন হচ্ছে আমি লেবু পাড়ার জন্য বাইরে চলে এসেছি। এখন লেবু দেখছি কোথায় আছে। এখানে দেখছি দুইটা আছে লেবু, তো এই দুইটা এখনো হচ্ছে বড় হয়নি, আর একটু বড় হবে তাহলে পারা যাবে। আর এখন খুঁজছি, দেখেন তো আপনারা যদি দেখতে পান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা এখনো হবে। আর এদিকে তো আরোই আছে লেবু, উপরে একটা আছে লেবু, ওগুলো পাওয়া যাবে না, ওগুলো এখন আমি হাতেই পাবো না। আর এখানে একটা আছে, ভাবতেছি এই লেবুটা পারবো। এই লেবুটা একটু হলদো হয়ে আছে, এই লেবুটাই পারেনি। তো এই তো এখন আমার লেবু পাড়া হয়ে গেল। এই তো এখন আমি লেবুটা নিয়ে যাবো আর কেটে দিব। নিচে আরো লেবু পড়ে আছে এই তো, কিন্তু আমি একটু ভিআইপি, আমি একটু গাছের লেবু পাড়তে পছন্দ করি গাছ থেকে, এটাই। আর এই তো আমার স্নোবেল, দেখছো দেখছো দুষ্টু, হেভি দুষ্টু, এখন আর ধরতেই দেয় না নিজেকে। আর আজকে ওয়েদারটা খুবই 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 সুন্দর, আর রোদ রোদ, আর এই তো ওয়াও। আর এই তো এদিকে আমাদের ফুল ধরেছে ছিমে, জানি না দেখতে পাচ্ছেন কি না। এই তো ফুল, এটা হচ্ছে ছিমের ফুল। আর কিছুদিন পর আমাদের ছিম ধরবে আর খাওয়া হবে। আর স্নোবেল এখানে আসো, স্নোবেল স্নোবেল। আর এখন আমি লেবুগুলো নিয়ে যাই, কারণ আপু আবার বকবে আমাকে। তো এখন আমার লেবুটা কাটা হয়ে গেছে, এই তো লেমন। আর
আর মুরগির মাংসে একটু লেবু দিলে অনেক মজা হয়, তাই না?
চিপড়ে দিলাম, আর দিব।
থামো, তোমার এই হাতে একটা সুতা ধরো, নখে বেঁধেছে।
ওয়াও, লেবুটার স্মেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর ধরতে পারছি না কেন, পিছলে গেছে। আর দিব আপু?
হয়েছে।
আর একটু সামান্য দিলে ভালো হতো, কারণ রস বেশি পড়েনি।
আপনি এটা একটু ইয়া চিপে দিলেই হবে, আমি না চিপতে পারছি না অন্য হাতে তো। আর আরেকটা জিনিস, এই তো আপু এটা দেখে বলছে ও মা এগুলো দাওনি কেন, এগুলো তো আমি খাই।
দাও দাও দাও, আমি খাই তো,
তাই আমি ধুয়ে নিয়ে এসে রেডি করে ফেললাম দেওয়ার জন্য। আর এখন হচ্ছে দিয়ে দিলাম পা। তো আপনাদের পা পছন্দ অবশ্যই এতে কমেন্ট করে জানাবেন। আমার বোন তো পাটা খুবই পছন্দ করে মুরগির, কিন্তু বাট খায় না।
আমি একটু চাবাই।
এখন বলবে যে খাবো খাবো, কিন্তু খাবে না, পিকাকে দিয়ে দিবে।
টিকাও খাই, আমিও খাই।
পিকাকে একটু খালি চুষবে, খালি ঝোলটাকে চুষিয়ে দিয়ে দিবে ইয়াকে, পিকাকে। খাবেই না। এটা কিন্তু ভুয়া বলে যে আমি খাই খাই খাই, বুঝছেন না?
হ্যাঁ, মুরগির কালার কেমন আসছে আমি জানি না, তবে অনেক সুন্দর সত্যি।
ওয়াও, খুবই সুন্দর এসেছে এই দেখো। এটা কি দিলা বলো বলো?
এটা একটু গরম মশলার গুঁড়া দিলাম।
গরম মশলা গুঁড়া আপনারাও দিবেন, দেখবেন টেস্ট হয়ে যাবে। ওরে কালো, আমার হাতে কি আছে কি শুনছিস? এই কালা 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 ভূত, টেবিলে উঠে মহারাজ, টেবিলে উঠবে।
হ্যাঁ, ও শুধু টেবিলে উঠবে, টেবিলেই ঘুমাবে,
কালা ভূত একদম কালাই দেখা যায় তোরে।
এগুলো বলবা না।
উল্লে কলু কলো কালো কালা। এদিকে আমাদের রান্না করা হয়ে গেছে গাইস, আর এখন আমার বোন তুলে নিচ্ছে। আমার বোনকে অনেকে বলেন না যে হচ্ছে আটা ময়দা মেখে আসে, দেখেন এখন বলেন আটা ময়দা মেখে এসেছে।
হ্যাঁ, এখন আটা ময়দা মেখে।
হাতগুলো কি একদম দেখেছেন তো। এখন হচ্ছে এটা এখন তুলে নেওয়া হচ্ছে, এখন খাওয়া হবে। আর এদিকে হচ্ছে ওদিকে ভাত মেখে দিয়েছে, ওরা এখন খাচ্ছে মজা করে। কেমন লাগছে পিকো? পিকো না, সরি পিকো তো নেই, কি যেন কালাচাঁদ, স্নোবেল। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, তোমরা এখন খাও। ওদেরকে আগে আগে মাখিয়ে দিয়েছি, কারণ ওরা হচ্ছে চালাই প্যা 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 খালি করবে। আর এদিকে
আর একটা জিনিস রান্না করেছি, তুই ওটা দেখাসনি?
কি জিনিস
এই যে দেখ,
লাইটটা দিতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে
মুরগির পা পাখা।
মুরগির পা পাখা। এটা আমার বোনের খুবই পছন্দ।
হ্যাঁ, এগুলো আমার খুব পছন্দ। আর এই যে তরকারি,
আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো পোলাও আর হচ্ছে মুরগির মাংস আজকে। এদিকে তো মিম সাজিয়ে নিয়েছে খাওয়ার জন্য।
আমার শাশুড়ি যেটা খায় সেটা কই?
তোর শাশুড়ি রান খায় না আপু,
হ্যাঁ, কিন্তু কই রান?
আর তোমার শাশুড়িকে একটা পা দিয়ে দাও আপু, ওটাকে রান মনে করে খাই নিবে।
সর, আমার শাশুড়ি পা খেলে আমাকে উড়াই দিবে। সর দেখি।
কি হয়েছে তোমার শাশুড়ি আজকে রাগ হয়েছে?
আমার শাশুড়ির মনটা খারাপ রে, মাইরে আছে সবাই আজকে আমার শাশুড়ি।
রাগ দেখো ওদের খাওয়া হয়ে গেল গাইস, এখানে ওদেরকে বলে আসলাম না যে
ওদের খাওয়া হয়ে গেছে, তারপরেও আসলো, তারপর টেবিলে এসে খাবে ম্যাডাম।
টেবিলে উঠে বসে গেছে।
বসে যাও সবাই নিয়ে নাও।
তোমার নাতনিকে তুমি কিছু বলছো না মো? তোমার নাতনি দেখো উঠে যাচ্ছে। ভালো, ও বলে ভালো, দেখেছো?
মালিকই তো ভালো না, এই যে মালিকই ভালো না, আমি জানতাম।
মালিকও দুনিয়া খারাপ, মালিক হচ্ছে আমাকে কখন থেকে যাচ্ছে পালিয়ে বেড়াচ্ছে।
জানতাম মালিকই।
আরেকজন উঠে চলে এসেছে, সেটা হচ্ছে কালাচান। কি দুষ্ট দুষ্ট।
এখন আরেকটা বল।
তোমার নাতিকে কিছু বলো, নাহলে কিন্তু আমি বাইরে বের করে দিব তোমার নাতিকে। বলো তোমার ভাগের খাবার কি দিবা তোমার নাতিকে? তুমি তো দেয়া অবশ্য, আমি আবার কি বলছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে ও পালিয়ে বেড়াচ্ছে, ওকে আমি পরে সাইজ করছি, কোনো সমস্যা নাই, কোনো ব্যাপার না। তো এখন খাওয়া দাওয়া করবো, সবাই এখন ভালো থাকবেন। সবাইকে এই পর্যন্ত আজকের ভিডিওটা, আল্লাহ হাফেজ সবাইকে।
আন্টি।